দেখানো হয়ে গেছে আমাদের। দুটো তিনটে ওষুধ পেয়েছি, আর দুটো ওষুধ মনে হয় ওই দোকানে পাওয়া যাচ্ছে না, তো ওই জন্য আবার এই দিকটা আসলাম ওষুধটা নিতে। এখনও মাথা যন্ত্রণা করেই যাচ্ছে, কোনো কথা বলতে পারছি না। যেটুকু কথা বলছি মানে জোর করে করে কথা বলা হচ্ছে। বললাম সবটাই যেটা হচ্ছে সেটা বললাম। প্রচণ্ড যন্ত্রণা, মানে কি বলবো, মানে মাথা টিপলে যেরকম মাথা যন্ত্রণা হলে মাথা টিপলে মাথা যন্ত্রণা কমে, সেরকম কিছুই না। মাথা যন্ত্রণা মাথা টিপলেও কমছে না, মানে জোরে জোরে মাথায় ঘুষি মারলে তারপর মাথা যন্ত্রণা কমছে। মানে বুঝতে পারছো কতটা কষ্ট পাচ্ছি কয়েকদিন ধরে। দেখি ওষুধটা এখানে পাওয়া যায় নাকি, নইলে কালকে নিতে হবে। রাস্তা দেখো পুরো ফাঁকা, ধুধু করছে। অনেকক্ষণ একটা টোটোতে বসেছিলাম, কিন্তু টোটো শেষে আর আসলো না।
এখন এগারোটা মতো বাজতে যায়, এখন বাড়ি ফিরছি। সেই সন্ধ্যাবেলা বেরিয়েছি আমরা। টোটোতে অনেকক্ষণ বসে মশার কামড় খেয়ে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তারপর মানে ট্রেন আসলে ছাড়তো আর কি অটোটা, কিন্তু অনেক দেরি হচ্ছিলো। তারপর ওষুধ তো ওইখানে পাইনি, যেখানে দেখালাম তোমাদেরকে সেখানে ওষুধ পাইনি। আরও দু জায়গায় ঘুরেছে, সেখানে ওষুধ পাইনি। ওই জন্য অন্য জায়গা দিয়ে ওষুধটা নিতে হতো, তার জন্য হেঁটেই চলে এসেছি। মানে ওই টোটোর জন্য বসে, অটো বন্ধ হয়ে গেছে, টোটো ছিল, টোটোর জন্য বসে থাকলে আরও দেরি হতো, ওই জন্য হেঁটেই চলে যাচ্ছি।
আমি বিশাল প্রচুর পরিমাণে এখন দুর্বল। দুর্বল বলতে অনেকক্ষণ ধরে বসেছিলাম ওখানে, তবে এই এদিক ওদিক ওদিক হাঁটাহাঁটি করতে করতে আবার হেঁটে হেঁটে ফিরতে হচ্ছে। অনেকগুলো মেডিসিন ওকে দেওয়া হয়েছে, যার মধ্যে তিনটে পাওয়া গেছে, আর এক্সপেন্সিভ সব মেডিসিন দিয়েছে তোমার।
মানে ভাবতেও পারিনি যত টাকা আমি রোজগার করছি করিনি, মানে তত টাকা আমার ওষুধেই বেরিয়ে গেল। এই মা আগের মাসে তো আমার কিছু ঢোকেনি মাইনে, কিন্তু তার থেকে বেশি আমার ওষুধে চলে গেল। এত দামি দামি ওষুধ, দুটো দুটো ট্যাবলেট দিয়েছে, একটা একটা এর মধ্যে দুটোই আছে, তার দাম দেড়শো টাকা।
ওটা হচ্ছে তোমার ইমার্জেন্সি মাথা যন্ত্রণা হলে তখন, মানে খুব বেশি হলে তখন ওটা খেতে বলেছে। বাকি দু তিনটে পাওয়া যায়নি, তো ওগুলো আমি দেখছি আমি কালকে আসার সময় নিয়ে আসবো।
ডাক্তার শুনে হাসছেন।
ডাক্তারও হাসতে শুরু করে দিয়েছে, মানে ও এক একটা করে বলেই যাচ্ছে, ডাক্তার হেসে যাচ্ছে। আর কি আছে বলে ফেলো, লজ্জা পেতে হবে না।
এই হাঁটছি তো আমার যেন মাথায় ধাক্কা লাগছে, কিছু করার নেই, কতক্ষণ দাঁড়াবো বলো।
তিনটে টেস্ট দিয়েছে, তিনটে টেস্ট করাতে হবে।
হ্যাঁ, তিনটে টেস্ট দিয়েছে আমার,
উনি বলেছেন মোটামুটি পনেরো থেকে পনেরো ষোলো দিনের মাথায়, মানে দু সপ্তাহ পর ওনার কাছে যেতে আবার টেস্ট ফেস্টগুলো করিয়ে নিতে।
রিপোর্টগুলো নিয়ে যেতে বলেছে। চলো এখন যাই, বাড়িতে রান্না করতে হবে, সেদ্ধ ভাত চাপিয়ে দেবো ভাবছি। পেঁপে আছে ঘরে, তারপর কি বলে গাজর আছে, এই সমস্ত কিছু সবজি আছে। এই তো রাত হয়ে গেছে, সেদ্ধ ভাত চাপিয়ে দেবো। ডায়েট চার্টও দিয়েছে, তো সেগুলো দেখাবো তোমাদেরকে সবটাই। মানে কড়াভাবে বলে দিয়েছেন উনি, মানতেই হবে, আর না মানলে হবে না, মানতেই হবে। কিছু কিছু ওষুধ আছে আমার, তার জন্য আমার ডায়েটটা ফলো করতেই হবে। দেখাবো তোমাদেরকে সব পরে, এখন চলো বাড়িতে যাই, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাথায় লাগছে আরও। গিয়ে দেখি কি রান্না বান্না করতে পারি। পুরো ফাঁকা, কোনো মানুষজন নেই। আমাদের পেছনে মনে হয় দুজন আসছে ওই, আর পুরো ফাঁকা রাস্তা। এই গাছটা আমি যেখান থেকে আসছিলাম স্টেশনের কাছে একটা বাড়ির পাশে হয়েছিল, মানে ওখানে বাগান পুরো হয়ে থাকে, অনেক দিন ধরেই দেখছিলাম। তবে আমি খুঁজছিলাম হচ্ছে দানা, এই গাছের বীজ বসালে বেশি ভালো হয়। এটা হচ্ছে সন্ধ্যা তারা গাছ, অনেকে দেখলে চিনতে পারবে। এই যে তাড়াতাড়ি করে তুলেছি, এবার গোড়াটা দেখা যাক বাঁচে কিনা, সকালবেলা বসাবো এটা।
এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আজকে মা আমাকে লিখে দিয়েছিল, তো এগুলো সব নিয়ে এসেছি। এটা কী আছে, অনেকগুলোই মেডিসিন দেওয়া আছে এখানে, তো তার মধ্যে যেগুলো পেয়েছি সেগুলো নিয়ে এসেছি আজকে। তাও এগুলো একটা দোকানে পাওয়া যায়নি, তিনটে দোকান ঘুরে নিয়ে আসতে হয়েছে। সকাল দশটায় খাবার পর, এটা হচ্ছে সকাল দশটায় খেতে হবে একটা। আচ্ছা, এটা হচ্ছে ওর মাথা যন্ত্রণার একটু প্রবলেম রয়েছে, তোমরা শুনে জানো, মানে প্রবলেম একটু না প্রচুর পরিমাণে, কারণ যখন এখন রিসেন্ট যখনই ওকে ফোন করছি তখনই বলছে মাথা যন্ত্রণা করছে সারা দিন, মানে একটা টাইম নেই যখন ওর মাথা যন্ত্রণা কমছে না, যেটার জন্য মেনলি ওর ভ্লগ এখন বন্ধ রাখতে হয়েছে, ও এখন করতে পারছে না, কারণ যখনই ফোনের দিকে তাকাচ্ছে তখনই ওর এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তো মাথা যন্ত্রণা হলেই মাত্র ও মানে নর্মালি যেগুলো হেডেক কমার ওষুধ সেগুলো খাচ্ছে, তো ওটা তো একদম খুব একটা ভালো না, যেহেতু ওটা কিডনির জন্য খুবই খারাপ। তো ওকে সব রকম মেডিসিন দিয়েছে, আর সঙ্গে এই এইটা দিয়েছে, এটা এসওএস লিখে দিয়েছে, কারণ বলেছে যদি একদম ওষুধের কাজ না হয়, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে, সহ্য করা যাচ্ছে না, তখন এখান থেকে একটা খেতে, মানে নর্মালি মাথা যন্ত্রণা হলেই যাতে এটা না খায়, তো এটা এসওএস তাই জন্য লিখে দিয়েছে। তো এটা পেয়েছি।
আচ্ছা, পরে ওই ওষুধটা পেয়েছিস যেটা বললো খেলে ঘুম হবে, ওটা পেয়েছিস?
না, ওটা পাইনি। একটা মেডিসিন আছে, ওটা বললো খেলে প্রচুর পরিমাণে ঘুম ঘুম পাবে তোমার, ওটা এক সপ্তাহ দশ দিনের মতো দিয়েছে। তো ওটা এখানে কোথাও পাওয়া যায়নি, ওটা আমি দেখছি অন্য কোথাও থেকে আনানো যায় কিনা। এটা একটা দিয়েছে, আচ্ছা, এটা এটা ক্যাপসুলটা সকাল আটটা বা সন্ধে, মানে রাত্রি আটটা, সকাল আটটা রাত্রি আটটা, দুবার।
ও তার মানে আটটার আগে আমাকে খেয়ে নিতে হবে খাবার, খাওয়ার পরে তো?
হ্যাঁ, ব্রেকফাস্ট করতে হবে তবে। আটটা হোক সে যাই হোক, তুই নটায় খাস ওদিকে টাইমটা পেছাবি দশটা, হ্যাঁ যাই হোক এটা পাওয়া গেছে।
রাতে নটা। আচ্ছা আচ্ছা,
এদিকে আর কি আছে?
মানে তিন চারটে পেয়েছি তাই তো?
হুম হুম হুম
আর একটা বাকি আছে।
এটাও পাওয়া যাচ্ছে না, এটা তিনটে দোকান ঘুরে ঘুরে লাস্টের শেষ দোকানে গিয়ে এটা পেয়েছি। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন, যেটা ওকে নিতেই মাস্ট বলেছিল যে অন্যগুলো যদি পাও এটা তোমাকে খেতেই হবে, তো এটা লাস্টে পেয়ে গেছি। তো মোটামুটি এই চার রকম ওষুধ, চার রকমই তো, হ্যাঁ এক দুই তিন চার, চার রকম ওষুধ পেয়েছি। আর দু রকম রয়েছে যে দুটো এখনও পাওয়া যায়নি, কোথাওই পাওয়া যায়নি, কোথাওই পাওয়া যায়নি, এখানে অনেক জায়গায় খুঁজেছি আমি। তো সেগুলো হ্যাঁ, আমি আমার যেখানে কাজের ওখানে গিয়ে কালকে ওখানে দু তিনটে ফার্মেসি আছে, তো ওখানে গিয়ে দেখবো যদি পাওয়া যায়। তো তো এগুলো আপাতত ওকে চালাতে হবে।
রাতে ব্লগটা শেষ করায়নি, সেই জন্য আমি এখন সকালবেলায় ব্লগটা শেষ করার জন্য। রাতে এমনিতে এতটাই পরিমাণ লেট হয়ে গেছে যে খেতে খেতে আমাদের প্রায় একটা দেড়টা বেজে গেছে। তারপরে মোটামুটি অনেক রাত হয়ে গেছিলো, তখন আর ভিডিও করার মানে এনার্জি ছিল না, যেহেতু আমরা হেঁটে হেঁটে এসেছি অনেক দূর থেকে। তো যাই হোক, তোমাদের সব কিছু দেখালাম কী কী ওষুধ দিয়েছে না দিয়েছে, আর তার সঙ্গে কিছু ওকে পরামর্শ দিয়েছে। আর যেহেতু এই রোগটা ছোটো থেকে আসে, এটাও বলেছেন যে এরকম রোগ নাও সারতে পারে, মানে হয়তো ওষুধ খেয়ে খেয়ে মেনটেন করতে হবে। সারতে মানে পুরোপুরি সারবে কি না সেটা আমরা কেউই জানি না, কারণ এই মাথায় যন্ত্রণা মাইগ্রেনের, যদি মাইগ্রেনই হয়ে থাকে তাহলে এর তো সারার মতো ওষুধ মানে রোগ নয়, এগুলো ওষুধ খেয়ে খেয়ে ঠিকঠাক রাখতে হয়। তো সেহেতু ওকে সব রকম ওষুধ দেওয়া হয়েছে, আর ওকে কিছু খাবারের নিষেধ করা হয়েছে, আর কিছু জিনিস মেনটেন করতে বলেছে। তো সেটা হিসেবে সেটা নিয়ে উনি কথা বলার ওনার টাইম ছিল না। তো উনি বলেছেন যে পরের ভিজিটে যখন আমরা যাবো, মানে দু সপ্তাহ পর যখন ওনাকে আমরা রিপোর্ট দেখাতে যাবো, তখন উনি সব কিছু ওকে আর ডিটেলসে বলে দেবে। আর এখন উনি একটা চার্ট দিয়েছেন, তো সেই চার্টটা কী আছে না আছে সেটা মাম তোমাদেরকে দেখিয়ে দেবে। এখন আমার একদমই সময় নেই, বেরিয়ে যাবো এক্ষুনি। মোটামুটি এই অবস্থা। আর ওই একটা জিনিস শুধু কানে লাগছে যে এই রোগটা নাও সারতে পারে, কারণ এই জিনিসটা ওকে সারা জীবন যদি ওষুধ না খায় তাহলে হয়তো সহ্য করে করে যেতে হবে। আর এটা খুব একটা মানে কমন বিষয় নয়, সকাল থেকে উঠে যদি মানুষের একটা মাথা যন্ত্রণা করতে থাকে, হাতের পুরো হাত ডান হাত এক সাইড পুরো ব্যথা করতে থাকে, তাহলে এটা খুব একটা কমন জিনিস নয়। এই জিনিসটা সহ্য করে সারাদিন ভ্লগ করা, কাজ করা, সব কিছু মেনটেন করা খুবই চাপের, যেটাও কোনোভাবে মানে অভ্যস্ত হয়ে গেছে, কিছু করার নেই, বাধ্য এটা করতে হবে, তাই জন্য করছে। তবু ও আমি ওকে বলে দিয়েছি খাবার দাবারগুলো আজকে থেকে সব কিছু করা হবে, সব কিছু ঠিকঠাক করা হবে। সকাল থেকে এখনও ওঠেনি, ও শুয়ে আছে, মানে মাথা ভারী লাগছে, কারণ যেহেতু অনেক রাত অবধি ঘুম মানে ঘুম হয়নি, হেঁটেছে। তো উঠে ওর কটা ওষুধ রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি কালকে, তো সেগুলো খাক, খেয়ে দেখা যাক কী হয় না হয়। আজকে মাথা যন্ত্রণা কেমন থাকে, কী অবস্থা হয়, সবই তোমরা দেখতে পাবে আগামী ব্লগে। তো সব কিছু তোমাদেরকে বলবে। এতদিন ধরেও ভালো করে ভিডিও দিতে পারেনি, আমি জানি অনেকে ছিটকে গেছে সবাই এদিক ওদিক। তো আমি চাই ও আবার নতুন করে সব কিছু শুরু করছে অনেক কষ্ট করে, তো তোমরা ওর পাশে থেকো, ওকে একটু সাপোর্ট করো, আর তোমরা ওর জন্য প্রে করো, কারণ ও প্রায় অসুস্থ হয়ে পড়ছে। আর ওইগুলো ওর ইচ্ছে করে হচ্ছে না, এগুলো অনেক পুরনো রোগ, তো সেগুলো আমরা ঠিক করার চেষ্টা করছি। তোমরা সঙ্গে থাকলে আরও সব কিছু ঠিক হবে, কারণ ব্লগের টেনশানে ওর মাথা আরও বেশি যন্ত্রণা হয়। তো তোমাদের ভালোবাসা থাকলে সেটা হবে না, তো তোমরা দেখতে।